আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দূরে এবং কাছে যা যেখান থেকে দেখছেন কিংবা আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমার এই আলোচনাটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, কারো কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন এবং আলোচনাটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ মুমিন বান্দাদের উপর ফরজ করে দিয়েছেন। তবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশিও আরও বেশি, আরও অনেক ফজিলতপূর্ণ কিছু নফল নামাজ আছে। এর মধ্যে অন্যতম সবচাইতে শ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে সলাতুত তাহাজ্জুদ। এই তাহাজ্জুদের নামাজ আমাদের জন্য নফল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আদায় করা ফরজ ছিল। তাহাজ্জুদ নামাজ কত বেশি গুরুত্বপূর্ণ আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করছি। বুখারী শরীফের পরে যেই কিতাবের অবস্থান সহিহ মুসলিম, মুসলিম শরীফের জুজউল আউয়াল প্রথম খণ্ড এগারোশত তেষট্টি নাম্বার হাদিস। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাতি বাদাল মাকতুবাতি সলাতুল লাইল। প্রখ্যাত জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ সলাতুল লাইল, ওয়াহিয়া সলাতুত তাহাজ্জুদ, আর রাতের নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে পাশাপাশি আরেকটি হাদিস আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা রাজুলুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ু সলাতি আফদালু বাদাল মাকতুবা। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে যে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ কোন নামাজ? ক্বালা আফদালু সলাতিল মাকতুবাতি বাদাল মাকতুবাতি ক্বালা আস-সালাতু ফি জাওফিল লাইলি। আল্লাহ রসুল ইরশাদ করেছেন, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সুতরাং আমরা নিয়মিতভাবে তাহাজ্জুদ আদায় করব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।